আব্বা, কিছু লাগবে তোমার?
না না, কিছু লাগবে না।
কিছু বলবা?
না, ঠিক আছে।
এই দাঁড়াও, আমি আসতেছি। চলো চলো।
আচ্ছা বাসে
তো
কালকে 300 টাকা নিলি,
300 টাকা কি থাক?
এলো 1000 টাকা আছে। এই আসো।
শোন, অফিস তো এখন অনেক দেরি, একটু ব, 2টা মিনিট ব, 2টা মিনিট ব বাবা।
আব্বা রাস্তা জাম থাকে অনেক।
আচ্ছা ব, 2টা মিনিট ব। এই যে ছেলেটারে 50 টাকা চাইলে 100 টাকা দেস, 100 টাকা চাইলে 500 টাকা দেস, 500 টাকা চাইলে 2000 টাকা দেস, এভাবে ছেলে মেয়ে নষ্ট হয়ে যায়। আর কোনো খোঁজ খবরই তো রাখস না। এই যে তুই অফিসে যাস, বৌমা অফিসে যায়, যাওয়ার সময় তো সুন্দর ছেলেটার সাথে করে নিয়ে যেতে পারস।
আব্বা ও বড় হয়েছে না? হ্যাঁ আমরা একসাথে যাই, দেখা যায়।
এমন দেখা যায় মানে বাবা মারা ছেলে মেয়ে স্কুল পর্যন্ত নিয়ে এত বড় হয়নি এখনো। এখন যে বয়সটা না, এই বয়সটা খুব ভয়ঙ্কর বয়স। এই বয়সটার মধ্যে ছেলে মেয়েদের খেয়াল রাখতে হয়। বৌমা এসে বৌমার এসে থাকে, তুই তার মতো থাকস। ছেলে কোচিং এর কথা বইলা সন্ধ্যায় আসে, রাত্রে 8টায় 9টায় আসে, কোনোদিন তো জিজ্ঞেস করস না কোত্থেকে আসস, কি করস।
লেখাপড়া করতেছে তো।
এখন তো এই চলো, টাইম হয়ে যেতেছে, চলো।
আসো।
বাবা মার অবহেলার কারণে ছেলে মেয়ে পথভ্রষ্ট হয়। আর এখন যে বয়সটা, এই বয়সটা যদি বাবা মা ছেলে মেয়েকে চেক না দেয়, একটা হইতে হয়। এত বলতেছি কান দিয়ে ঢুকে না। ওর বাবারও সময় হয় না, মারও সময় হয় না। আর আমি কি করব। আমি দুদিন গেছি স্কুল পর্যন্ত, আমার লাগে চিল্লা চিল্লি করে, এই দাদা তুমি যাও তো, কি কুমার ওটা চাল চলন আমার কাছে বেশি সুবিধা মনে হয় না। ও আমার তো একটু বাইরে যেতে হবে।
তোরা তো ভালোই মজে আছিস, বুঝছ নাই? আচ্ছা রাখ, পরে কথা কম।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর তোর?
ভালো ভাই।
হ্যাঁ অবশ্যই আছে, ভালো মাল আইছে, বুঝছ নাই?
ভাই নাইকা ওই যে ভাই 3 দিন আগে একটা খাইছিলাম না, ওইটা ভাই সেই পিনিক পেয়েছিলাম।
হ্যাঁ ওটা পিনিকের মালই তো ব্যাটা। আরে বেটা কি কস, খালাইতে চাইছিলাম বুঝছ, খালি তোর রেখা দিছি।
জানি ভাই আপনি রাখবেন আমার লাগে, একটাই ভাই আর নাই।
কি কমু বা টাকা পয়সা
আমি। বারেক হাজির নাতিনে পোলাটা নষ্ট হয়ে গেছে। আর ওর বাপ মাও বা কেমন, কোনো খোঁজ খবর রাখে না। ও কাইলে সোহেল নেশাখোর পিনিকখোর, ওর লাগে চললে তো পোলাটা শেষ হয়ে যাবে। আর বাপ মা বা কেমন বুঝি না পোলা।
বড় ভাই জ্বালাও।
কি কস না, আজ ঠিক আছে আমি যাবে।
লক। মালটা কিন্তু সেই, ওই রাজু আছে না, রাজু রেনতে লিয়েছি। রাজু তবে বেনাপোলের মাল ছাড়া আনে না, বুঝছিস না?
দে ভাই, দগ নাই কত।
দগ না থাকলে যে পিনি গেছে, টান দে।
লন মিয়া।
আর টান দে। আবার বিকালে ভালো জট মালাই না খাওয়া মনে, রাজুরে কইছে এরকম বড় বড় জট আর ল, আর টান দে, আর টান দে, টান দে। তোর এবারে কত কষ্ট করে বানায় রাখছি জানো, বাইচ্চা বাইচ্চা বানাইছি। টান দে, টান দে। হুম, এই তো।
উগনা মুগনা আর খাইতে মন চায় না ভাই, পানি মনি আনতে পারেন না?
দেখ রে, পানি অনেক দাম বুঝছো। আচ্ছা ছোট ভাই তুই কইছস, হ্যাঁ টান দে, ভিতরে ল, ভিতরে ল। আমি তো চিন্তা করছিলাম তোর বিদেশি মাল খাওয়ামু, কিন্তু কি করি ক, হয়েছে? হ্যাঁ এই পুরো পিনে গেছে রে, চল।
ভাই চলেন। ভাই, চলেন।
আর কইস না ছোট ভাই, আগের জায়গায় অনেক ঝামেলা বুঝছস, রেটুট পরে পুলিশ বিদিক করে বুঝছস। এই জায়গাটাই ঠিক আছে, চল এই জায়গায় চল।
এই যাবে কেমন লাগে?
আর বেটা আয়। এই জায়গাটাই পারফেক্ট জায়গা বুঝছস নাই।
হাজি সাহেব না? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো বাবা?
জি। আসলে তানবীর না কি নাম ওর?
হ্যাঁ, আমার তো একটা নাতি।
হ্যাঁ, এই যে একটু।
হ্যাঁ,
ওরে তো প্রায় সময় দেখি স্কুলের ব্যাগ নিয়ে ওই যে চিপের ভিতরে, যে আমাদের এলাকার কাল্লা সোহেল আছে না?
হ্যাঁ, তো মাদক সেবন করে।
হ্যাঁ হ্যাঁ, মাদক সেবন করে যে সোহেল, ওর সাথে প্রায় সময় দেখি এইখানে ওই চিপায় এই চিপায় বসা।
হ্যাঁ,
আর
তুমি দেখছো তো সঠিকভাবে
হ্যাঁ, আপনার নাতিরে তো আমি ভালো করেই চিনি।
তানভীরই?
হ্যাঁ, ওই টাইমেই প্রায় সময় দেখি আপনার নাতিরে, সপ্তাহে 5 দিনই দেখি আমি। আমার বাসার সামনের ওই গল্লিটাই তো ওদের আড্ডাখানা, সোহেল ওদের।
আচ্ছা ঠিক আছে বাবাজি, তোমার সাথে কোনো বেয়াদবি করে নাই তো?
না না, তা আপনার ছেলে কি করে? ওর বাপ মা খেয়াল রাখে না? আপনারা পরিবার থেকে যদি খেয়াল না রাখেন, এই ছেলে তো একদিন। ঠিক আছে কাকা, কিছু মনে করেন, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরো কয়েকজনে কইছে আমারে, বাপ মারে এ যে এত কইতাছি, এ কান্দা ঢুকে কান্দা বেড়ায়। বাপে বাপের নিয়ে ব্যস্ত থাকে, মা মায়ের নিয়ে ব্যস্ত থাকে, ছেলেটা যে কখন স্কুলে যায় কখন আসে, কোচিং এর কথা বইলা প্রায় সময় সন্ধ্যা রাত্রে 8টা 9টা 10টা বাজে আসে। আর এতটুকু বাচ্চা চেহারা থাকবে ফুটফুটা, কেমন জানি হয়ে যেতেছে দিন দিন। দেখি পতন হয়ে যাব।
আসসালামু আলাইকুম কাকা।
মনির না?
হ্যাঁ কাকা।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা। কাকা একটা কথা কই, কিছু মনে করেন না।
কিছু বলবা? বলো।
আপনার নাতিটা আছে না, ওই যে তানভীর না কি নাম, একটু খেয়াল টেয়াল রাখেন, এলাকার বিভিন্ন খারাপ পোলাপাইন লগে মিশে মিশে বলাটা খারাপ হয়ে যেতেছে গা।
হুম হুম।
বাইশটা এলিয়ে কইলাম কাকা, নাহলে কইতাম না কাকা।
না ঠিক আছে।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, একটা মাল লাগবে ভাই, একটু আহেন তো, তাড়াতাড়ি আহেন।
কেমন আছো?
ভালো ভাই, মাল নাই?
সোহেল কো আছে?
দাও একটা মাল দাও।
টাকা দাও।
আমি টাকা তো দিব, টাকা চিন্তা করেন কে?
ও মিয়া, তুমি আগের টাকাই দাও নাই।
আরে আপনি আমার সম্বন্ধে জানেন না, টাকা দিব দেন।
না না, টাকা আগে দেওয়া লাগবে।
আরে ভাই এরকম করতেছেন কেন? দেন তো।
আরে তাড়াতাড়ি করো তুমি।
সোহেল বাইরে দেখি না কে
আরে তুমি জানো না সোহেল 4-5 দিন আগে নিয়ে গেছে, থানায় ধরে গেছে।
কে লয়ে গেছে
তুই যা,
ভাই, সোহেল বাইরে দেখি না কে।
সোহেল ধরে গেছে 4-5 দিন আগে পুলিশে, তুমি জানো না? যাও, সাবধানে যাও।
তখন আয়া পড়ছে অফিস থেকে। মিজান, মিজান কই এই যাই।
বলা পাই না, বন্ধু বলে চলে, আমরা চলছি না।
ভালো ছেলেদের সাথে মিশুক, ওর একটা স্কুলের ক্লাসমেটের সাথে মিশুক। যে ছেলেদের সাথে ও ঘুরে এরা তো নেশা পানি করে, এলাকার মধ্যে চিহ্নিত মাদক সেবনকারী এরা।
তোমার মাথাটা খারাপ হয়েছে আব্বা, কি করবে কও? রাত্রে আমাদের পার্টি আছে।
এই তোমার ড্রেসটা আনাইছো?
হ্যাঁ আনা হয়েছে,
আর শোনেন আব্বা, একটু করবেই।
চলো আসো।
আব্বা না শুধু বেশি কথা বলে।
হ্যালো, হ্যাঁ শোন, কথা আছে। হ্যাঁ কে?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কে?
কাকা মনির।
ও হ্যাঁ মনির, কি খবর বাবা বলো।
কাকা এই আপনার ওই নাতিটা আছে না, কি জানি নাম, তানভীর, তানভীরে পুলিশে ধরে নিয়ে গেছে তো।
তানবীর। পুলিশে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ কাকা, ওই যে নানির স্পট আছে না, ওই যে গাঞ্জা মাঞ্জা বেছে, ওই গাঞ্জা স্পট থেকে ধরে নিয়ে গেছে।
কোথার থেকে? হ্যাঁ হ্যাঁ,
ওর লগে রিকভারি গাঞ্জা পাইছে, পকেট মকেট হাতায় পুলিশে।
কি বলো
হ্যাঁ কাকা, এই কথাটা বলার লেগে আমি ফোন দিছি কাকা। রাখি কাকা। হ্যাঁ
বাবা, তুমি কি স্পষ্ট দেখছো?
কাকা, আমি ওদিকে যাইতে নিয়েছিলাম, দেখছি কাকা। আপনারা থানায় যা খবর লন কাকা।
আমাকে দাও তো
আচ্ছা ঠিক আছে, রাখো বাবাজি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা। কি হয়েছে? তানভীর কথা কি বললো?
কিসের পুলিশ আব্বা?
তোমার ছেলেরা পুলিশে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ
পরে পুলিশে ধরবো কে?
ফালদা উঠলি কেন?
পরে পুলিশে ধরবো কি লিগা?
তার বাপ তার ছেলের সাথে পকেটে মাদক পাইছে, মাদক, গাঁজা পাইছে, গাঁজা।
আপনি কি পাগল হয়ে গেছেন আব্বা নাকি?
যাও থানায় গিয়ে বলো পুলিশে পাগল হয়ে গেছে। পুলিশের আর খায় দেয়া কাজ নাই তো যে তোমার ছেলেটা শুধু শুধু ধরবে। আর তোমার ছেলে যে নেশা করে এটা আমি আরো কয়েকজনের মুখে শুনছি।
আমার অতটুকু ছেলে নেশা করে?
হ্যাঁ, অতটুকু ছেলে নেশা করে। গত পরশু দিন রাত্রেও আমি বেরোইছি, বেলকনির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দেখি সিগারেট খেতেছে, আমার দিকে তাড়াতাড়ি লুকায় ঘরে ঢুকছে।
এই কি বলতিস আব্বা এগুলা?
হ্যাঁ, ওই দিন আমি একটা কলম খুঁজতেছিলাম, ওর স্কুল ব্যাগে হাত দিস.
আব্বা আব্বা আমার পোলারে আনার ব্যবস্থা করেন না আব্বা।
কিচ্ছু করার নাই।
আব্বা এমন করেন না আব্বা, আপনি আপনি দেখেন না একটু, ওই যে ওই কে যেন ফোন দিল মনি না কে, আব্বা ও হে তার সাথে একটু কথা বলেন।
তার সাথে কথা বলে কি করুম? তার সাথে কথা বলে কি করুম? সে কি কোনো প্রশাসনের চাকরি করে? সে কি এলাকার কোনো মেম্বার চেয়ারম্যান?
আব্বা চলো থানায় যাই, চলো।
কে যাবে?
আব্বা চলেন না।
চলো আব্বা।
আমি প্রশ্নই ওঠে না। আমার মনে হয় কি জানোস, তোর ছেলে ধরে না নিয়ে তোরে আর তোর বউরে ধরে নেওয়া উচিত ছিল।
কি কও আব্বা?
হ্যাঁ,
আব্বা আমাদের ভুল আমরা বুঝতে পারছি আব্বা, আমার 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 ছোট ছেলেটার আইনে দেন না আব্বা।
আমার কিছু করার নাই, সরি।
আব্বা ও ওখানে অনেক কষ্ট পাইতেছে।
আমার কথা বলো কেন? বারবার তোমাদেরকে বলছি আমি, ছেলে স্কুল থেকে বের হয়ে কোচিং এ যায়, রাত্র 9টা 10টা 11টা বাজে আসে। 50 টাকা চাইলে 500 টাকা দাও, 100 টাকা চাইলে 2000 টাকা দাও। কেন? তোমাদের মতো বাবা মায়ের কারণে, তোমাদের মতো বাবা মার অবহেলার জন্য আজকে এই সমস্ত ছেলে মেয়েরা ধ্বংস হইতেছে, তাদের অধপতন হইতেছে। তুমি তোমার নিয়ে ব্যস্ত থাকো, ও ওরে নিয়ে ব্যস্ত থাকে। সন্তান জন্ম দিছো কেন? শুধু সন্তান জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। ভালো বাবা মা হইতে হলে সন্তানের গাইডলাইন দিতে হয়। সন্তান কখন যায়, কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, স্কুল টাইমে বাড়ি কেন ফিরলো না, কোচিং থেকে কেন দেরি করে আসতেছে, সব খোঁজ খবর নিতে হয়। সন্তান জন্ম দিলেই মনে করো যে বিশাল কিছু করে ফেলাইছো। সন্তান 10 টাকা চাইলে 100 টাকা পকেট থেকে বাইর করে দিয়া মনে করো অনেক কিছু করে ফেলাইছো। নো নেভার। নেশায় আসক্ত হইতেছে কেন? বাবা মায়ের অবহেলার জন্য। আর আমি তোমাদের ছেলের জন্য থানায় কোনো অবস্থাতেই যাইতে পারবো না, কারণ আমি একজন হাজী সাহেব, এলাকায় আমার একটা মান সম্মান আছে, আমি আমার সম্মান হানি করতে পারবো না। সো যেটা ভালো হয় তোমরাই করো।
আব্বু আব্বু
সরি।
বইয়ে রয়েছো কেন? চলো থানায় চলো তাড়াতাড়ি, আসো আসো।